আপনি হয়তো তাহাজ্জুদের নামাজের কথা শুনেছেন। হয়তো কেউ আপনাকে বলেছে যে যদি আপনি গভীর রাতে জেগে নামাজ পড়েন তাহলে আপনার সমস্যা সমাধান হবে, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি যা চাইবেন তাই হবে। আর তখন আপনি ভাবেন, সত্যিই কি তাই? আসলেই কি এভাবে কাজ করে? ISLAM কি এমন প্রতিশ্রুতি দেয়? আসুন আমরা ধীরে ধীরে কিন্তু গভীরভাবে কথা বলি, কোনো রকম ভনিতা ছাড়াই, কারণ এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। আর আমরা এটিকে যেভাবে বুঝি তা সবকিছু পরিবর্তন করে দেয়। প্রথম যে বিষয়টি স্পষ্ট হওয়া দরকার তা হল, তাহাজ্জুদ একটি বিশেষ নামাজ। এটি একটি ঐচ্ছিক ইবাদত যা ঈশার নামাজের পর রাতের শেষ তৃতীয়াংশে ফজরের আগে আদায় করা হয়। এটি ফরজ নয়, তবে অত্যন্ত উৎসাহিত একটি আমল। আর এর একটি কারণও আছে, এটি এমন একটি সময় যখন সবকিছু নীরব থাকে, শান্ত থাকে, যখন আপনার মন দিনের কোলাহল থেকে দূরে থাকে। এটি এমন একটি মুহূর্ত যখন আপনি যা করছেন তা কেউ দেখছে না, শুধু আপনি আর আল্লাহ। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তাহাজ্জুদের মূল্য শুধু এটি আপনাকে কি দিতে পারে তার মধ্যে সীমাবদ্ধ নয়। এর মূল্য হল এটি আপনার মধ্যে কি পরিবর্তন আনে তার মধ্যে। একজন ব্যক্তি যে নিজের ইচ্ছায় রাতের গভীরে ঘুম থেকে জেগে আল্লাহর সাথে কথা বলার জন্য দাঁড়ায়, তার ভেতরে কি ঘটে? যে ব্যক্তি আরামের বিছানা ছেড়ে নিজের মুখ মাটিতে রেখে কৃতজ্ঞতা জানায়, প্রার্থনা করে পথের দিশা খোঁজে। ISLAM এই ধরনের ব্যক্তিকে মূল্য দেয়। সেই মানুষটিকে মূল্য দেয় যে নিজেকে পরিবর্তন করতে চায়, যে স্বীকার করে যে সে সবকিছু নিয়ন্ত্রণে রাখতে পারে না, তার সাহায্যের প্রয়োজন, তার জীবনে বড় কিছু করার আছে। ISLAM কোনো সহজ প্রতিশ্রুতির ধর্ম নয়। এটি সচেতনতার ধর্ম, নিয়মানুবর্তিতার ধর্ম, ব্যক্তিগত দায়িত্ববোধের ধর্ম। কোরআনে সূরা আস-সাজদাহতে লেখা আছে যে মুমিনরা হল তারা যারা তাদের পার্শ্বদেশ বিছানা থেকে সরিয়ে নেয়, তাদের রবকে ভয় ও আশা নিয়ে ডাকে। এই অভিব্যক্তিটি দেখুন, ভয় ও আশা। এটি কোনো অন্ধ বিশ্বাস নয়। এটি কোনো শিশুর মতো আবদার নয় যে আমরা যা চাই সবকিছু সেভাবেই ঘটতে হবে। এটি এমন একজনের মনোভাব যে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর মহত্বও স্বীকার করে। আর এটি আমাদের প্রার্থনার ধরনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেয়, কারণ বেশিরভাগ মানুষ আল্লাহর কাছে তখনই চায় যখন তাদের কিছু প্রয়োজন হয়। তারা নামাজকে একটি অনুরোধ হিসেবে, একটি শর্টকাট হিসেবে, ফলাফল নিয়ন্ত্রণের একটি উপায় হিসেবে ব্যবহার করে। কিন্তু তাহাজ্জুদ এর বিপরীত শিক্ষা দেয়। এটি শিক্ষা দেয় যে আল্লাহ আমাদের ইচ্ছা পূরণের সেবক নন।
বরং আমাদেরকেই সঠিক পথে নিজেদের নিয়োজিত করতে হবে। হয়তো আপনি কোনো কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, হয়তো কোনো আরোগ্য, কোনো উত্তর, জীবনের কোনো মোড়ের জন্য অপেক্ষা করছেন। আর হয়তো শুনেছেন যে যদি আপনি এতদিন ধরে এই বিশেষ শব্দগুলো দিয়ে তাহাজ্জুদ পড়েন, তাহলে সবকিছু বদলে যাবে। কিন্তু যদি আপনার একমাত্র উদ্দেশ্য এটাই হয়ে থাকে, তাহলে আপনি হতাশ হবেন। কারণ ISLAM কখনোই এমন প্রতিশ্রুতি দেয়নি যে রাতের বেলাকার নামাজ যা কিছু চাওয়া হয় তা পাওয়ার একটি ফর্মুলা। ISLAM অন্য কিছুর প্রতিশ্রুতি দেয়। প্রতিশ্রুতি দেয় যে আল্লাহ আন্তরিক প্রচেষ্টা দেখেন। কিছুই বৃথা যায় না, কোনো অশ্রুজল উপেক্ষা করা হয় না, কোনো আন্তরিক দোয়া ভোলা হয় না, আর সব উত্তর আসে, কিন্তু সঠিক উপায়ে, সঠিক সময়ে এবং আপনার জন্য যা সত্যিই ভালো তার অনুসারে। সূরা আল বাকারাহতে লেখা আছে, এমন হতে পারে যে তোমরা কোনো জিনিসকে ভালোবাসো অথচ তা তোমাদের জন্য খারাপ, আর তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য ভালো। আল্লাহ জানেন আর তোমরা জানো না। এই আয়াতটি একটি সত্যিকারের নামাজ পড়ার অর্থ বোঝার জন্য অপরিহার্য। আপনি আপনার আকাঙ্ক্ষা সমর্পণ করেন, কিন্তু আপনার বিশ্বাসও সমর্পণ করেন। আপনি চান, কিন্তু মেনেও নেন। আপনি কথা বলেন, কিন্তু শোনেনও। আর এর জন্য আধ্যাত্মিক পরিপক্কতা প্রয়োজন, বৃদ্ধি প্রয়োজন। বুঝতে হবে যে আল্লাহ কোনো আশীর্বাদের মেশিন নন যে আপনি নির্দিষ্ট বোতাম টিপলেই সাড়া দেবেন। আল্লাহ সবসময় সাড়া দেন, কিন্তু একজন শিক্ষকের মতো, কোনো কর্মীর মতো নয়। তিনি এমনভাবে সাড়া দেন যেন তিনি একজন শক্তিশালী, বুদ্ধিমান, ন্যায়পরায়ণ মানুষ তৈরি করতে চান। এমন কোনো আদুরে সন্তান নয় যে সবকিছু ঠিকঠাক চললে তবেই কৃতজ্ঞ হয়। নবী মুহাম্মদ যার বিশ্রাম নেওয়ার যথেষ্ট কারণ ছিল, তিনি প্রায়শই তাহাজ্জুদ পড়তেন, এমনকি সমস্ত পাপ ক্ষমা করে দেওয়ার পরেও। যখন তাকে জিজ্ঞাসা করা হল কেন তিনি এত কষ্ট করছেন, তখন তিনি বলেছিলেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না? এটি সবকিছু বুঝিয়ে দেয়। তিনি ভয় থেকে করেননি, কোনো কিছুর বিনিময়েও করেননি, করেছিলেন বিবেক থেকে, কৃতজ্ঞতা থেকে, ভালোবাসা থেকে। সুতরাং আপনার যে প্রশ্নটি করা উচিত তা হল, যদি আমি তাহাজ্জুদ পড়ি, তাহলে আল্লাহ কি আমার সমস্ত ইচ্ছা পূরণ করবেন? সঠিক প্রশ্ন হল, যখন আমি প্রতিদিন নীরবে লোকচক্ষুর অন্তরালে আল্লাহর সাথে সংযোগ স্থাপনের জন্য জেগে ওঠার চেষ্টা করি, তখন আমি কেমন মানুষে পরিণত হই? আর এখন এত কিছুর পর আসুন স্পষ্টভাবে উত্তর দিই।
না, শুধু তাহাজ্জুদ পড়লেই সমস্ত ইচ্ছা পূরণ হবে এমন কোনো নিশ্চয়তা নেই। ইসলামের প্রস্তাব এটি নয়। ISLAM যা নিশ্চিত করে তা হল, প্রতিটি আন্তরিক দোয়া শোনা হয়। যে ব্যক্তি সত্যিই আল্লাহকে খোঁজে, তাকে উত্তর দেওয়া হয়। আর সেই উত্তর অনেক রূপে আসতে পারে, কখনো ধৈর্যের রূপে, কখনো স্পষ্টতার রূপে, কখনো অভ্যন্তরীণ পরিবর্তনের রূপে। আর হ্যাঁ, কখনো কখনো আপনার যা চাওয়া তা পূরণের মাধ্যমেও। কিন্তু অগ্রাধিকার অর্জিত আকাঙ্ক্ষা নয়। অগ্রাধিকার হল আপনি অপেক্ষা করার সময়, বিশ্বাস করার সময়, কোনো নিশ্চয়তা ছাড়াই সঠিক কাজ করার জন্য দৃঢ় থাকার সময় আপনি কেমন মানুষে পরিণত হন। যে ব্যক্তি নিয়মিত তাহাজ্জুদ পড়ে, সে ধীরে ধীরে বুঝতে পারে যে নামাজ শুধু বাইরের ঘটনা পরিবর্তন করে না, এটি ভেতরের পরিবর্তন আনে। আর যখন আপনার ভেতর পরিবর্তন হয়, তখন আপনার চারপাশের সবকিছু নতুন করে সাজানো শুরু হয়। এটি ইসলামের যুক্তি। এটি একটি পরিণত আধ্যাত্মিক জীবনের যুক্তি। স্পষ্ট করে বলা যাক, হ্যাঁ, তাহাজ্জুদের সময় করা বেশিরভাগ দোয়াই আল্লাহ কবুল করেন। এটা নবী মুহাম্মদ শাহ এর শিক্ষা। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তার বান্দাদের দিকে ফিরে জিজ্ঞাসা করেন, কে আমার কাছে চাইছে, আমি তাকে দেব। এটা একটা বিশেষ মুহূর্ত, আর তার দান খুব হয়। কিন্তু সব চাওয়া ঠিক সেভাবে পূরণ হয় না যেভাবে চাওয়া হয়েছিল। আর এটাও এক প্রকার রহমত। কখনো কখনো আজ যা তুমি চাও, তা হয়তো তোমাকে আগামীকালের জন্য যা ভালো, তা থেকে দূরে সরিয়ে দেবে। কখনো কখনো তুমি ছোট কিছু চাইছ, আর আল্লাহ তোমাকে তার চেয়েও বড় কিছু দিতে চান। আর কখনো কখনো তুমি যা চেয়েছ তা পূরণ হবে, তবে সঠিক সময়ে, তার আগে নয়। সুতরাং হ্যাঁ, তাহাজ্জুদের সময় করা অনেক দোয়াই কবুল হয়, কিন্তু সব নয়। কারণ আল্লাহ একজন জ্ঞানী শিক্ষকের মতো উত্তর দেন, কোনো ইচ্ছা পূরণকারীর মতো নয়। আর যা কখনোই ব্যর্থ হয় না, তা হল তাহাজ্জুদ তোমার ভেতরে যা তৈরি করে, সচেতনতা, দৃঢ়তা, স্পষ্টতা। যদি তুমি এটা বোঝো, তবে তুমি সবকিছু বুঝে গেছ। আর যদি এখনও না বোঝো, তবে খুঁজতে থাকো, দোয়া করতে থাকো, জেগে থাকতে থাকো, কারণ উত্তর সব সময় আসে, তবে সব সময় তুমি যেভাবে আশা করো সেভাবে নয়।